তুমি যদি মন থেকে সঠিক জিনিস চাও তাহলে দেখবে একদিন না একদিন তোমার সেই জিনিসটা কিন্তু ঠিকই পূর্ণ হবে। Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা খুবই সুন্দর একটা ভিডিও। আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো উড়িষ্যার একটি ওয়াটারফলের সঙ্গে, যার নাম হলো গোদাস ওয়াটারফল। আর আমার কাছে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের পুরো গা বেয়ে এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এই যে পাহাড়ের চারপাশটা পুরো কেটে একটা রাস্তা তৈরি করে দিয়েছে, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর সেলফি তোলার জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট ছিল। এবার চলো তোমাদেরকে দেখাই এই যে পাহাড়ের উপর থেকে যে ঝর্ণাটা পড়ছে তার জলটা কোথায় জমা হচ্ছে। এই যে তোমরা ঢেউ দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ওই ঝর্ণার জলটা। আর দেখতে পাচ্ছ কতটা স্পিডে পড়ছে, এটা কিন্তু দেখতে জাস্ট অসাম ছিল। জানো তো, আমার কিন্তু অনেক ছোটোবেলা থেকে এরকম ওয়াটারফল দেখার বা এরকম পাহাড়ে ঘুরতে আসার ভীষণই শখ ছিল। কিন্তু তোমরা তো সবাই জানো যে কলকাতায় এগুলো কিছুই নেই, কিন্তু এখানে এসে আমার কিন্তু সেই সব শখগুলো পূর্ণ হচ্ছে।